আসসালামু আলাইকুম। কথা বলতে চাই মুস্তাফিজুর রহমানকে নিয়ে। ILT20-তে দুর্দান্ত পারফরমেন্স করছে মুস্তাফিজুর রহমান। এখন পর্যন্ত দুবাই ক্যাপিটালস হয়ে 7টা ম্যাচ খেলেছেন, 14টা উইকেট নিয়েছেন এবং তার বোলিং পারফরমেন্স ছিল অসাধারণ। কিন্তু বোলিং পারফরমেন্সটা টেকনিক্যাল দিক থেকে অনেকটা ভালো ছিল, অসাধারণ ছিল। বাট কিন্তু মুস্তাফিজের গড় রান রেট এবং গড় ইকোনমিটা আমার কাছে ব্যক্তিগতভাবে, বল ইকোনমিটা ব্যক্তিগতভাবে এতটা ভালো মনে হয়নি, যেটা আমার ব্যক্তিগত মতামত। সেই জায়গায় মুস্তাফিজ চাইলে আর একটু ফোকাস করতে পারত। আমি যদি মুস্তাফিজুর রহমানের 7 ম্যাচের গড় হিসাবটা যদি আপনাদেরকে বলি, সেই 7 ম্যাচে গড় রান দিয়েছে 29.43 রান করে, অর্থাৎ এটা টি20-র জন্য অনেকটা বেশি হয়েছে। মুস্তাফিজের বোলিংয়ের গড় রানটা সবচেয়ে বেশি হওয়ার কারণ তিনি কিছু ম্যাচে, অর্থাৎ টোটাল 4টা ম্যাচে প্রায় 3বার 30-এর ওপরে রান দিয়েছেন। যেমন একটা ম্যাচে 30 রান দিয়েছেন, দুইটা ম্যাচে 34 রান দিয়েছেন, এবং তারপর আরেকটা ম্যাচে 47 রান দিয়েছেন। যেখানে হচ্ছে যে এই 4টা ম্যাচে মূলত কিন্তু মুস্তাফিজুর রহমানের যে গড় রান রেট সেটা বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ আর পরের 3টা ম্যাচে 22, 26 এবং সর্বনিম্ন 13 রান দিয়েছে এক ম্যাচের এই, যার ফলে হচ্ছে তার গড় রান রেটটা সবচেয়ে বেশি হয় টি20 ফরম্যাটে। এই ম্যাচে গড়টা একটু বেশি মনে হয়, এখানে মুস্তাফিজুর রহমান চাইলে একটু উন্নতি করতে পারবে। যেহেতু 7 ম্যাচে তার 29.43-এর উপরে গড় রান রেটটা চলে গেছে, মুস্তাফিজ এখান দিক থেকে একটু উন্নতি করার জায়গা রয়েছে, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। সেই জায়গায় তিনি সেটাকে 10, 20-এর নিচে 15-র মধ্যে আনার চেষ্টা করতে পারে, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। আবার যদি তার মুস্তাফিজুর রহমানের 7 ম্যাচের গড় বল ইকোনমিটা দেখি যদি আমি, সেখানে পুরো 7 ম্যাচে বল ইকোনমি 8.29, বল ইকোনমি রেটটা তার, সেটা আমার কাছে একটু বেশি মনে হয়। কারণ সাধারণত টি20 ফরম্যাটে হচ্ছে 7.5 বা 7-এর নিচে থাকাটা হচ্ছে যে অনেক বেটার। সে জায়গায় মুস্তাফিজ আরেকটু উন্নতি করতে পারে, বিশেষ করে 8.29 ইকোনমিক রেটটা হয়েছে কারণ হচ্ছে তার একটা ম্যাচে ওই যে 4 ওভারে 47 রান দিয়েছে একটা উইকেট, যেখানে তার গড় প্রতি 11 রান, অর্থাৎ 12 রান করে দিতে হয়েছে। সো এটার কারণে হয়তো তার বোলিং ইকোনমি রেটটা অনেকটা বেড়ে গেছে। এই জায়গায়, এই দুইটা জায়গায় যদি মুস্তাফিজ একটু উন্নতি করতে পারে, আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, টি20 জন্য আপাতত অনেকটা ভালো। বাট মুস্তাফিজের বোলিং নিয়ে কোনো কথা নাই। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি যে তার গড় পারফরমেন্স এবং গড় ইকোনমি রান রেটটা একটু খারাপ হতে পারে, কিন্তু বোলিং টেকনিক্যাল দিক থেকে মুস্তাফিজুর রহমানের বোলিংটা ছিল আসলেই অসাধারণ। টেকনিক্যাল দিক থেকে সেটা আসলে অসাধারণ ছিল। আপনি যদি বলেন তার বোলিংয়ের line length up, full toss, short, good length ball, yorker ball, সব কিছুতে তিনি পাকাপোক্তভাবে পারফেক্ট এবং পারফেক্টলি তিনি ডেলিভারি করতে সক্ষম হয়েছে, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনি যদি দেখেন যার এই বোলিংয়ের কারণে তার ব্যাটসম্যানরা সহজে ডোমিনেট হচ্ছে, ডোমিনেট করতে পারছে, ব্যাটসম্যানদেরকে সহজে বোকা বানাতে পারছে, ব্যাটসম্যানরা সহজে প্রেসারে পড়ে যাচ্ছে। সো এই জায়গা থেকে ওভারঅল গড় রান এবং গড় হচ্ছে ইকোনমি রেট ছাড়া আর মুস্তাফিজের ওভারঅল সব কিছুই ভালো ছিল আমার কাছে ব্যক্তিগত। বাট আমার ব্যক্তিগত মতামতটা হচ্ছে যে কি, এই দুই জায়গায় একটু মুস্তাফিজকে ফোকাস করলে ইনশাল্লাহ মুস্তাফিজ ভালো কিছু করতে পারবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।